আমরা সবসময় খুঁজে বেড়াই এমন ধরনের একটা স্টককে, এমন ধরনের একটা রাস্তাকে, যে রাস্তাটা খুব পরিশ্রম করে পাওয়া, কিন্তু পাওয়ার পরে সেই রাস্তা যদি সঠিকভাবে চলা যায় তাহলে কিন্তু একটা বড় মাপের রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। সত্যি ঘটনা এবং সব ক্ষেত্রে এটা সত্যি। তার জন্য দরকার পরিশ্রম, কোনো রকম ফাঁকিবাজি নয়। এখানেও সেই ঘটনা সম্ভব হয়েছে এবং সেইভাবে খুঁজে চলতে হচ্ছে প্রতিদিন, প্রতিদিন দিনের আমাদের কাজ হবে এই ধরনের স্টকগুলো খুঁজে বের করা। আজকের ইন্টারেস্টিং এই ভিডিওর মধ্যে এমনই একটা স্টককে নিয়ে কথা বলবো যে স্টকটাকে আমরা বলছি ভবিষ্যতে খুব ভালো করতে পারে, যারা ডিজিটাল ট্রান্সফরমেশনের উপর কাজ করে, একটা প্রোডাক্ট লাইফ সাইকেল রয়েছে তারপর কাজ করছে, অটোমোবাইল সেক্টরে সফটওয়্যার ব্যাপারে কাজকর্ম করছে, কোম্পানি প্রোডাক্ট লাইফ সাইকেল সলিউশনের উপর কাজ করছে। ফ্যান্টাস্টিক কোম্পানির যদি দেখে নি অলরেডি প্রায় 33% মতো কারেক্টেড হয়ে গেছে, ডাউন হয়ে রয়েছে, ফলে এটার অপরচুনিটি ইন্ডাস্ট্রি স্পিড থেকে কাছাকাছি রয়ে গেছে। সেগুলোর থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে বিজনেসটা। ফ্যান্টাস্টিক বিজনেস গ্রোথ রয়েছে, ফিউচার গ্রোথ খুব ভালো রয়েছে বলে মনে করে না হচ্ছে। সবকিছু বলার আগে no buy or sell recommendation, this video is only for educational purpose. তোমরা যখন নেবার আগে অবশ্যই নিজেরা রিসার্চ করে দেখে নেবে, তবেই কিন্তু কিনবে। কোম্পানির স্টকটা কিন্তু ফ্যান্টাস্টিক রয়েছে। চলো আসা যাক। এই মার্কেটে আমরা সবসময় খুঁজে চলি একটা পার্টিকুলার স্টক, এমনই একটা স্টক যে স্টকটাকে আমরা বলছি ফিলোসফার স্টোন, এমনই একটা স্টক যাকে আমরা বলছি পরশ পাথর, এমনই একটা পাথর যেটা যখন যে কোনো মেটালে ছোঁয়া যায় সেটা গোল্ডে কনভার্টেড হয়ে যায়। এটা কিন্তু গল্প কথা বলে নয়, এমন এমন স্টক রয়ে গেছে আমাদের চোখের সামনে, আমরা খুঁজে পাচ্ছি না, আমাদের নিজেদের নলেজের অভাবের জন্য, আমাদের সার্চিং ক্যাপাবিলিটির মধ্যে কিছু প্রবলেম থাকার জন্য রয়েছে। এমন কিছু স্টকস রয়েছে যেগুলো কিনা হিডেন রয়ে গেছে, যে স্টকগুলো এখন আমরা সার্চ করে উঠতে পারিনি। এরকম ভাবে কনস্ট্যান্টলি তুমি আমি আমরা সকলে মিলে খুঁজে চলেছি সেই পার্টিকুলার স্টকসটাকে। যদি সেই স্টকটা আমরা খুঁজে পেতে পারি এবং সাথে ইনভেস্ট করতে পারি একটা পার্টিকুলার অ্যামাউন্ট, এবং then after certain time it will give you a huge শুরু। আমাদের আজকে স্টক খোঁজার শুরু। এরকম ভাবে প্রচুর স্টক অলরেডি বলেছি এবং কোনো কোনো স্টক আমাদেরকে 500 1000% রিটার্ন দিয়ে দিয়েছে। আবার কোনো কোনো স্টক তেমন দৌড়য়নি, কিন্তু তার মানে এই নয় স্টকগুলো দৌড়বে না। আমাদের এই সব স্টকগুলো খুঁজে বের করার জন্য দরকার strong fundamental analysis, strong technical analysis, observation, world news এবং নিজস্ব ইনটিউশন পাওয়া। তো ফার্স্ট অফ অল সবকিছু আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। দারুণ সুন্দর সুন্দর সমস্ত কমেন্টগুলো সবসময় আমাকে উদ্বুদ্ধ করে তোলে। আমি যে সিচুয়েশন থাকি না কেন, আমাকে একজন বলছিলেন যে আপনি অনেক বেশি হাইলাইট করেন। ব্যাপারটা হাইলাইট নয়, ব্যাপারটা হচ্ছে আমরা সবাই শিখছি এবং শেখা জানাটার একটা জায়গায় যখন আমরা প্রত্যেকে পৌঁছে যাব, আমরা অটোমেটিক্যালি হাইলাইটেড হয়ে যাব। যখন সে ফুল বিকশিত হয়ে গেছে, যখন সে ধূপ চারিদিকে সুগন্ধ ছড়াতে থাকে সে ফুলের, তখন অটোমেটিক্যালি সকলে সেখানে চলে আসে। সেটা আমি বলে না, যে কোনো মানুষের সেটা হতে পারে। তার জন্য দরকার প্রচুর ধৈর্য, একটা যা সার্টেন জায়গায় পৌঁছে যাওয়ার ক্ষমতা এবং সেখানে পৌঁছানোর জন্য জেদ। তোমরা বহুবার লক্ষ্য করে দেখেছো সেই জেদ কোন জায়গায় পৌঁছতে পারে, কিভাবে এগোতে পারে। আমাদের প্রত্যেকে কত রকম অবস্টাকের মধ্যে পড়ি আমরা। কিন্তু আজকে যেরকম মনে করো ইউটিউবে কাজ করে চলেছি এবং উইদাউট মনিটাইজেশন, কোনো ব্যাপার না, কিছুই না, আজ বলে না, মাসের পর মাস চলছে, এবং যদি কোনোদিন না দেয় তাতেও কোনো অসুবিধা নেই, it's a very common thing. চলো আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। আমি একটা স্টকের কথা নিয়ে বলতে চাই। স্টকটা কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের সঙ্গে হার্ডওয়্যার রিলেটেড কাজকর্ম করে, সেমিকন্ডাক্টর কাজকর্ম করে, ইএমএস কাজকর্ম করে, সফটওয়্যার ডিপার্টমেন্ট সফটওয়্যারের উপর কাজ করছে এবং কোম্পানিটা হার্ডওয়্যারে অটোমোবাইল সেক্টরে একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সফটওয়্যার ডেভেলপমেন্ট, কোম্পানিটা প্রোডাক্ট লাইফ সাইকেল সলিউশনের উপর কাজ করছে। কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি, যে কোম্পানিতে ইনভেস্ট করলে একটা সময় পর্যন্ত রিটার্ন দেবে। তার থেকে বড় বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা জানা সেটা হচ্ছে কোম্পানিটা অলরেডি কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে, যাকে বলা যেতে পারে 30%-এর বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাউন হয়ে গেছে। মানে আমি যদি 5 বছরে দেখে নিই, 5 বছর রিটার্ন যদি ম্যাক্সিমাম ম্যাক্স টু দেখি, একদম এটা প্রায় 30-40%, 35% মতো কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা। কোম্পানিটা কি সিচুয়েশন রয়েছে, কেন কোম্পানিটাকে ভালো বলছি, কোম্পানিটা স্পেশালিটি কি রয়েছে, কেন এটাকে বলছি স্পেশালিটি, এবং যেটা আরেকটা বড় কথা সেটা হচ্ছে ডিজিটাল ট্রান্সফরমেশনের উপরে কিন্তু কোম্পানিটা কাজ করছে। এই যে ট্রান্সফরমেশন, ডিজিটাল ট্রান্সফরমেশন বলতে কি বোঝাচ্ছে, কিভাবে এটা কাজ করছে, কিভাবে সলিউশন তৈরি করছে, কোথায় ফান্ডামেন্টাল কি কি রয়েছে, সমস্ত কিছু কিন্তু এক একটা করে আসছে। তো প্রথম হচ্ছে কোম্পানিটার নাম কি, যেটা জানার জন্য সকলে উৎসাহিত। কোম্পানির নাম টাটা টেকনোলজিস। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে এবং আমি কালকেও যেটা বলছি আজও সে একই কথা বলছি। আমি কিন্তু সবসময়তেই এটা ফলো করি, প্রত্যেক সাবস্ক্রাইবার প্রত্যেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যত টাফ টাইমের মধ্যে দিয়ে চলি না কেন, প্রত্যেকেরই একটা প্রেশার কাজের রয়েছে, তার মধ্যে থেকে সময় বের করে প্রতিদিন চেষ্টা করি, হয় এই চ্যানেল নয় আমার আলাদা চ্যানেল যেটা রয়েছে টেক ইনভেস্টর সেখানে বলার জন্য। আজকে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে প্রথম থেকে আসা যাক ফার্স্ট পয়েন্ট থেকে। টাটা টেকনোলজিকে কেন মনে করছি কোম্পানিটা অসম্ভব ভালো কাজ করতে পারে। প্রথম তার কারণ হচ্ছে বিজনেসটা দেখো, বিজনেস বলতে কি বোঝায়, কি যে জায়গায় কাজ করছে, কোথায় কিভাবে কাজ হয়, সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আসা যাক পয়েন্টে।
সেই কোম্পানিটা কিন্তু ফ্যান্টাস্টিক কোম্পানি এবং এই কোম্পানি আমাদেরকে কিন্তু দুর্দান্ত রিটার্ন দিতে পারে। কোম্পানিটা ইঞ্জিনিয়ারিং সলিউশনে কাজ করছে, ডিজিটাল ট্রান্সফরমেশন উপর কাজকর্ম করছে এবং প্রোডাক্ট লাইফ সাইকেল সলিউশনের উপর কাজ করে। ডিজিটাল ট্রান্সফরমেশন বলতে particular automobile sector, automobile engineering, যে সমস্ত সফটওয়্যার রিলেটেড কাজকর্ম যেগুলো উইদাউট ড্রাইভারে গাড়ি চালানো, যে সমস্ত জায়গাগুলোতে ইন্টারনাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইমপ্লিমেন্ট করে সেখানে কাজ করানোর জন্য, এবং হার্ডওয়্যারের লেভেলে যে সমস্ত টাটা কোম্পানি, টাটা মোটরসে যে সমস্ত মোটরগুলো আসছে, ইলেকট্রনিক ভেহিকেলস, সেগুলোর মধ্যে ইন্টার কানেক্ট তৈরি করা, সফটওয়্যার এবং হার্ডওয়্যার রিলেটেড কাজকর্মগুলো করা, হার্ডওয়্যার লেভেলে বায়োস লেভেলে যে সমস্ত টেকনোলজিগুলো সেগুলো ইমপ্লিমেন্ট করা, সিমেন্স লেভেলে যে সমস্ত টেকনোলজি সেগুলো ইমপ্লিমেন্ট করা, যেগুলোর মাধ্যমে হার্ডওয়্যার টু হার্ডওয়্যার যখন তারা ইন্টারাকশন করে, কথা বলে, সেই জায়গাগুলো তৈরি করা, পার্টিকুলার কোনো একটা ভেহিকেলস, যে কোনো ইভি ভেহিকেলস তার সঙ্গে অন্যান্য ভেহিকেলসের মধ্যে যে একটা পার্টিকুলার ট্রানজাকশন করা, সেইগুলো তৈরি করা, কোনো জায়গায় যেগুলোর ক্ষেত্রে কোনো একটা সিগন্যাল রয়ে গেছে, ট্রাফিক কন্ট্রোল যেখানে, তো সেই ট্রাফিক কন্ট্রোলগুলো উইদাউট কোনো ড্রাইভার করা বা হেল্প তৈরি করা, এরকম প্রচুর জায়গায় কিন্তু কোম্পানিটা কাজ করে চলেছে। কোম্পানি এই মুহূর্তে যদি ফান্ডামেন্টাল দেখি, ফান্ডামেন্টাল ফ্যান্টাস্টিক জায়গা রয়েছে। আমি ফান্ডামেন্টাল চলে আসছি, ফান্ডামেন্টাল 33,000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানিটা অলরেডি আমাদের কিন্তু অনেকটা ডাউন করে দিচ্ছে। যদি দেখো প্রায় 31-32% মতো কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা, এবং অ্যারাউন্ড 33-4% মতো ম্যাক্সিমাম থেকে ডাউন হয়ে আছে। অর্থাৎ যদি 5 বছর রিটার্ন দেখো, দেখলে অবাক হবে, প্রায় নেগেটিভ ম্যাক্সিমাম রিটার্ন তাই রয়ে গেছে। আমরা যদি দেখি বিগত এক বছর রিটার্ন, এক বছরে যদি আসি সেখানেও কিন্তু খুব একটা বেশি রিটার্ন দেয়নি। বেসিক্যালি কোম্পানিটা যদি এই সিচুয়েশনে আমরা যখন যাই ফান্ডামেন্টাল যদি দেখতে চাই, ফান্ডামেন্টালের মধ্যে কোম্পানিটা কিন্তু আমরা যদি এক বছর রিটার্ন দেখবো 27% মতো রিটার্ন দিয়ে দিয়েছে, এবং 6 মাসের রিটার্ন দিয়েছে আমাদেরকে নেগেটিভ 16%। অথচ কোম্পানিটার পোটেনশিয়াল ক্যাপাবিলিটি দুর্দান্ত রয়েছে। যদি এর মিড ক্যাপ লেভেলে কোম্পানি 33,000 কোটির মার্কেট ক্যাপে কোম্পানিটা স্টক পি রয়েছে 52 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে অ্যাপ্রক্সিমেট 40.6। এবং এই কোম্পানি আরেকটা বড় কথা সেলস গ্রোথ, অর্থাৎ কোম্পানি এই মুহূর্তে কিভাবে কতটা সেলস তৈরি করছে, কিভাবে সেলসটা কাজ হচ্ছে, এই ব্যাপারগুলো সমস্ত কিছু কিন্তু বোঝা যায় আমাদের সেলস। আমাদেরকে এই মুহূর্তে কোম্পানির এই মুহূর্তে সেলস গ্রোথ বিগত 3 বছরে 29% দিচ্ছে এবং 5 বছরে দিচ্ছে 11% মতো। অর্থাৎ এই কোম্পানির সঙ্গে টাটা মোটরসের সঙ্গে একটা বড় মাপের ক্লায়েন্টেরা, এবং এই হিসেবে টাটা মোটরস থেকে সমস্ত যে পার্টসগুলো তৈরি হচ্ছে, যে সমস্ত ভেহিকলস তৈরি হচ্ছে, তাদের মধ্যে ইন্টার কানেকশনের জন্য কিন্তু এই কোম্পানিটা বিশেষভাবে কাজ করে। কোম্পানির স্পেশালিটি কিছু রয়েছে এবং স্পেশালিটি আবার কিছু নেগেটিভনেস রয়েছে। কিছু ক্লায়েন্ট রয়েছে, এরা বড় ক্লায়েন্ট রয়েছে, ক্লায়েন্টগুলো কিন্তু যাকে বলা হয় ক্লায়েন্ট কনসেন্ট্রেশন, সেই লেভেলে কিন্তু কাজ হচ্ছে। তো যাই হোক, এখন এই মুহূর্তে কোম্পানিটার আমরা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ভালো রিটার্ন ইকুইটি রয়েছে, return capital 28.3, return equity 21.9 রয়েছে। এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে কোম্পানি যদি দেখে নিই, আজকে কোম্পানি কিন্তু রেজাল্ট বেরোতে চলেছে। আমরা যদি দেখি এই মুহূর্তে লাস্ট কোয়ার্টারগুলোতে যদি আমরা দেখে নিই, চেক করি, দেখবো আমাদেরকে কিন্তু অপারেটিং প্রফিট যেটা রয়েছে সেটা কিন্তু রয়েছে 943 কোটি, 941 কোটি। আমরা যদি চলে আসি কোয়ার্টার অন কোয়ার্টার, ভালো রিপিট করবে আমাদেরকে। অপারেটিং প্রফিট মার্জিন 18% রয়েছে এবং নেট প্রফিট যেটা রয়েছে, নেট প্রফিট 157 কোটি। 157 কোটির অর্থ হচ্ছে গত বছরের তুলনামূলকভাবে কিন্তু কম এবং গত কোয়ার্টারের থেকে কিছুটা কম। সুতরাং এই সিচুয়েশন আমরা এইবারে অপেক্ষা করব এই কোয়ার্টারের রেজাল্টটা কেমন আসে, আমরা সেটা কিন্তু ভীষণ জরুরি।
এই মুহূর্তে ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, 137 কোটি নেট ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে। প্রোমোটারের সংখ্যা রয়েছে 55% মতো এবং কোম্পানির যে ম্যানেজমেন্ট থেকে খুব পজিটিভ দেখাচ্ছে এবং এক্সপেক্ট করছে যে ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা আমাদেরকে খুব একটা ভালো জায়গায় দেবে বলে মনে করছি। এই মুহূর্তে কোম্পানির যে সিচুয়েশন দেখাচ্ছে, ডিজিটাল ট্রান্সফরমেশন সলিউশনের উপর কাজকর্ম করছে, ডিজিটাল প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ করা, digital supply chain, digital manufacturing এবং ডিজিটাল কাস্টমার এক্সপিরিয়েন্স, মানে টোটালি একটা ডিজিটাল সিচুয়েশন তৈরি করছে কোম্পানিটা। এবং এই কোম্পানির সবথেকে বড় কথা দুটো পয়েন্ট। নাম্বার ওয়ান হচ্ছে কোম্পানি অলরেডি কারেক্টেড হয়ে গেছে 30%-এর ওপর। সেকেন্ড ওয়ান, কোম্পানির বিজনেস খুব ভালো রয়েছে এবং থার্ড ওয়ান, কোম্পানির যে ফান্ডামেন্টাল সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। ভ্যালুয়েশন যদি 52 হয়ে থাকে এই স্টকটার পি এবং ইন্ডাস্ট্রিজ পি আছে 40.6, মানে খুব বেশি কিন্তু ডিফারেন্স নেই। আমি যদি কম্প্যারিজনগুলোর মধ্যে যাই, লাস্ট আমি যদি দেখে নিই sales growth, quarterly sales growth variable দেখি, সেক্ষেত্রে আমি দেখবো টাটা টেকনোলজি 2.15% রয়েছে, গ্রোথ দেখতে পাচ্ছি, ফিউচার ভালো রয়েছে। এই মুহূর্তে টেক যদি দেখি ফান্ডামেন্টালি খুব পজিটিভ কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এবার আসছি টেকনিক্যালের দিক থেকে। টেকনিক্যালের দিকে দেখলে বুঝতে পারবে কোম্পানিটা আমরা ইউজ করেছি সেটা, সেখানে এখানে কিন্তু দুটো জিনিস, একটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ড ইউজ করেছি। বলিঞ্জার ব্যান্ড ইউজ করে আমরা দেখতে চাইছি কোম্পানি এই সিচুয়েশনে কোথায় আমাদের রেজিস্ট্যান্স দিচ্ছে, কোথায় দিচ্ছে সাপোর্ট দিচ্ছে। তাহলে এই এখন দেখো কোম্পানিটা এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছে এই সিচুয়েশনে কোম্পানি কিন্তু 796 সবচেয়ে নিচের পার্ট যেটা চলে গেছিলো, এখন ডাউন হয়ে গিয়ে। এবারে আমরা যদি চলে আসি, একটা বড় মাপের পজিটিভনেস দেখতে পাচ্ছি আমরা, কোম্পানিটা আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে। যদি আমি দেখি আজকে দেখবো আমরা প্রায় 2.77% জাম্প করেছে কোম্পানিটা। কিছুই নয়, কোম্পানির ফিউচার খুব ভালো রয়েছে, এক্সপেক্ট করবো আমরা ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা খুব ভালো করবে।
ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে একটা দুর্দান্ত ইন্টারেস্টিং স্টককে নিয়ে কথা বললাম আমরা। স্টকটা ফ্যান্টাস্টিক, স্টকটা ভবিষ্যতে ভালো করতে পারে, বিজনেস গ্রোথ ভালো রয়েছে, সেলস গ্রোথ ভালো রয়েছে, ফিউচার আমাদেরকে কিন্তু অনেকটা রিটার্ন দিতে পারে। এখন প্রায় 32% বেশি নেগেটিভ রয়ে গেছে, ফলে সব মিলিয়ে মিশিয়ে কোম্পানিটা কিন্তু আমাদের কাছে একটা ফ্যান্টাস্টিক কোম্পানি মনে হচ্ছে। নেক্সট ইয়ার রাখা হচ্ছে।